আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's। Mayaz লাভার্সে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা এখন রয়েছি রংপুরে, আর এখন বাজে রাত প্রায় আটটার মতো। আটটা এখনও বাজেনি, আটটা বাজে। তো আমরা এখন রয়েছি রংপুরের টাউন হলে। আসলে আমরা রংপুরে এসেছিলাম একটা কাজে, কিন্তু সেই কাজটা করতে এসে দেখি যে রংপুর টাউন হলে একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে আমরা চলে এসেছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিকভাবে দেখুন, ওই যে ওখানে হচ্ছে স্বাধীনতার অনুষ্ঠান। আসলে আমরা তো এখন স্বাধীনতা লাভ করেছি আমাদের এই Bangladesh এ, স্বৈরাচার মুক্ত Bangladesh এ স্বাধীনতা লাভ করেছি, সেই সেই খুশিতে আসলে এই অনুষ্ঠানটা টাউন হলে হচ্ছে। আর যেহেতু রাতের বেলা আমি ভিডিওটা করছি, আপনাদের ঠিকভাবে আমি ভিডিওটা দেখাতে পারছি কিনা ঠিক বুঝতে পারছি না, তবে চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর। আসলে আমরা এমন পর্যায়ে অনুষ্ঠানটার কাছে চলে এসেছি যখন অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে। ভেবেছিলাম অনুষ্ঠানের পুরো ভিডিওটা আপনাদের সাথে Share করব, কিন্তু সেটা পারলাম না, তার জন্য সরি। তো অনুষ্ঠান যেহেতু শেষের দিকে, তো আমরা ভাবলাম যেহেতু টাউন হলে এসেছি সেহেতু এখানকার মুড়ি মাখা আর পেয়ারা মাখা খেয়ে যাই। তো আমি আর মায়াজের আব্বু খাবো মুড়ি মাখা, আর আমাদের লামিয়া খাবে পেয়ারা মাখা। লামিয়ার কিন্তু ফল খুবই পছন্দ, ও ফল খেতে বেশি পছন্দ করে। যদিও যখন ওরা গ্রামের বাড়িতে থাকে খালি ঝালমুড়ি, চানাচুর এসব খায়, কিন্তু দেখা যায় যে ফল দেখলে ও ফলের প্রতি বেশি চাহিদা ওর থাকে। তো এদিকে চাচা তো মুড়ি মাখা আর পেয়ারা মাখাচ্ছে, তো আমি এদিকে টাউন হলের পুরো ভিডিওটা আপনাদের সাথে Share করতেছি। এই যে দেখুন কত লোকজন এসেছে। তো এই যে চাচা সুন্দরভাবে মুড়ি মাখাচ্ছে। আসলে আমরা টাউন হলে যতবারই এসেছি এই চাচার হাতের মুড়ি মাখা খেয়েছি, খুব পছন্দ আমাদের এই মুড়ি মাখাটা। দেখুন আমি আর মায়াজের আব্বু তো মুড়ি মাখা খাবো, আর এই যে দেখুন আমার ছেলে মায়াজ মুড়ি মাখা দেখে ওরও মনে হয় খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু ওকে তো আমি মুড়ি মাখা খেতে দিব না, তাই ওর আব্বুকে বললাম যে তুমি ওকে ঝাল দিও না, জাস্ট একটা মুড়ি ওর মুখে দিতে পারো। তো এই যে মায়াজও খুব আগ্রহ নিয়ে আছে মুড়ি মাখা খাওয়ার জন্য। আসলে মায়াজ কিন্তু আমাদের মতোই হবে, মানে আমরা মানে ওর বাবা মা যেহেতু ভাজা পোড়া ফাস্টফুড এসব খাইতে বেশি পছন্দ করি, মায়াজও কিন্তু সেম। আর ওই যে ওদিকে হচ্ছে লামিয়ার পেয়ারা মাখা।
বেশি দাম হয় আমার।
কি বললি তুই?
তাহলে পাঁচ টাকার জিনিস।
এগুলো পাঁচ টাকা আর এটা দশ টাকা, দশ টাকার।
আমার তেলে পাঁচ টাকা হয়, একটু দাম বেশি।
তো আমরা এখন মুড়ি মাখা আর পেয়ারা খাবো, আর তারপর আমরা চলে যাব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। স্বাধীনতার এই অনুষ্ঠানে আমাদের কিছু ছবি স্মৃতিতে রেখে দিলাম।